পারস্য সাম্রাজ্য থেকে 1783 সালে বাহরাইন স্বাধীনতা লাভ করে। সেই সময় থেকে মুক্তা শিল্পের স্বর্ণযুগ হিসেবে বিবেচিত হয় বাহরাইন। 15 শতকের দিকে মুক্তাগুলো হীরার চেয়েও বেশি মূল্যবান ছিল। আর সে সময় বাহরাইন বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে তালিকাভুক্ত হয়। আরেকটা কথা না বললে নয়, পর্তুগিজরা তাদের মুক্তার জন্য দেশটিকে দখল করে। তারপর তারা বাহরাইনের পোর্ট এবং সামুদ্রিক মালামাল স্থাপন করে। 1932 সালে বাহরাইনে প্রথম তেলকূপ আবিষ্কৃত হয় এবং স্বাভাবিকভাবে দেশের সম্পদ ব্যবস্থা দ্রুত বৃদ্ধি পেতে শুরু করে। 19 শতকে ব্রিটিশরা বাহরাইনকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয় এবং ব্রিটেন সুরক্ষা দেবে বলে নিশ্চিত করে। জেনে অবাক হবেন, 1971 সালে বাংলাদেশের সাথে একই সময় বাহরাইনও ব্রিটিশ থেকে স্বাধীনতা লাভ করে। হ্যালো সবাইকে, কেমন আছেন? আমার আরেকটা নতুন ভিডিওতে স্বাগতম। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে sabscribe করে পাশে থাকার অনুরোধ রইল। আজকে আমরা বাহরাইনের জাদুঘরে ঘুরতে এসেছি। কথা না বাড়িয়ে ঘুরে আসি আপনাদেরকে সাথে নিয়ে অন্যরকম এক অ্যাডভেঞ্চারে। এই জাদুঘরটি ফ্লেম অফ পিস অ্যাওয়ার্ড পেয়েছে আর এটির বয়স হচ্ছে 48 বছর। এখানে দেখানো হয়েছে অতীতে বাহরাইনের লোকেরা যেভাবে তাদের জীবনযাত্রা বা যেভাবে বসবাস করত সেগুলো সত্যি দেখতে একদম বাস্তব বলে মনে হয়। তারা এখানে খুব ভালোভাবে সেটিকে ফুটিয়ে তুলেছে। এখানে বসে বাচ্চারা পড়াশোনা করছে। দেখুন, এখানে দেখানো হচ্ছে তারা কিভাবে বিয়ের আগের রাত্রে বিয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং বিয়েতে তারা যেভাবে উদযাপন করে সেই দৃশ্য। এই জিনিসগুলো মহিলাদের চুলের যত্নের জন্য ব্যবহৃত হতো। বসে বিশ্রাম নিচ্ছে সেই দৃশ্য দেখানো হয়েছে এখানে।
এখানে শিশুদের একটি উদযাপন দেখানো হয়েছে। এখানে দেখানো হচ্ছে যে কিভাবে কাপড় তৈরি করছে। এগুলো হচ্ছে বাহরাইনের ঐতিহ্যবাহী ড্রেস। দেখুন, এটি চিকিৎসালয়। এখানে চিকিৎসা করা হতো পুরোনো দিনে, কিভাবে তারা লিকুইড অথবা বনজ ওষুধ তৈরি করত সেই দৃশ্য। তারা কিন্তু অনেক সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, নিখুঁতভাবে। এটি এমনভাবে তৈরি করা হয়েছে যে মনে হচ্ছে সত্যিকারের মানুষ দাঁড়িয়ে আছে। এখানে বাহরাইনের পুরনো ঐতিহ্যবাহী বাড়িঘর দেখানো হচ্ছে। এগুলো দেখতে অনেকটা আমাদের দেশের গ্রামের বাড়িঘরের মতোই। আগের পুরনো বাড়িঘরগুলো এমনই ছিল দেশে। সত্যি মনে হচ্ছে যে পুরনো দিনের মানুষের সাথে অতীতে চলে এলাম।
এখানে তুলো দিয়ে পুরোনো দিনের বালিশ যেভাবে তৈরি করতো তা দেখানো হয়েছে। এটি বাঁশের তৈরি জিনিসপত্রের দোকান।
এখানে দেখানো হচ্ছে যে কাঁচা বাজার বসেছে, মাছের দোকানও আছে এখানে।
এটি সম্ভবত মশলার দোকান। দেখুন, এখানে কামার দৈনন্দিন জীবনের আসবাবপত্র, দা, কুড়োল এগুলো তৈরি করছে। দেখুন, এটি গোল্ড বা হীরার দোকান।
জুতো তৈরির কাজ চলছে এখানে।
এখানে দেখানো হয়েছে কাঠের তৈরি আসবাবপত্র তারা কিভাবে তৈরি করতো। আর এটি একটি তামাকের দোকান। দর্জি বসে জামা সেলাই করছে।
এখানে নাপিত চুল কাটছে। এটি একটি মিষ্টির দোকান।
এটি একটি খবুজের দোকান। আমাদের দেশে যেভাবে নান বা তন্দুর রুটি যেভাবে তৈরি করে, সেম প্রসেসে খবুজ বলে আরবিরা। বাস্তবে খবুজের দোকান, ভিতরে আগুন জ্বলছে এমন মনে হচ্ছে।
এখানে কাপড় তৈরির কাজ চলছে। এটি হচ্ছে মাটির তৈরির জিনিসপত্র বিক্রি করা হচ্ছে এখানে। দেখুন এখানে কত সুন্দরভাবে একটি মাছ ধরার জাহাজকে দেখানো হয়েছে।
ঘুরতে ঘুরতে যে কখন সময় শেষ হয়ে গেছে টেরই পাইনি।
আজকের জন্য এই পর্যন্ত। আবারও দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবেন।